হচ্ছে আপনার 3,16,000 টাকা নিচে। আর রাজশাহী কম যাচ্ছে বাজার না, একবারে বেচা কেনা খারাপ।
বেচা কেনা নেই।
আচ্ছা দর্শক, মূলত এগুলো হচ্ছে আপনার বড় সাইজের বলদ। দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার 1,60,000 করে হচ্ছে আপনার চা দাম, 1,20,000-এর ভিতরে পাবেন। এর ভিতরেও তারপরে আপনার কথা বলার সুযোগ থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরু বাজার 24-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমাদের অবস্থান দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাটে আসছি, আর এই হাট থেকে আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বলদ গরুর দাম জানাবো, যে বলদ গরুর বাজার দর কেমন যাইতে আছে। তো মূলত গত রবিবারে রাজশাহীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে গরু তেমন একটা আমদানি হয়নি। তো আজকে প্রচুর পরিমাণে বলদ গরু, দেশি গরু, ষাঁড় গরু, সব ধরনের গরু আসছে আজকে রাজশাহী সিটি হাটে। তো এই গরুগুলো আপনারা যদি আজকে নেন সেক্ষেত্রে দেখা যায় কিছুটা কম দামে নিতে পারবেন, কারণ আমদানিতে গরুর দাম কিছুটা তুলনামূলক কমই থাকে। তো আজকে আপনাদেরকে এই হাট থেকে কিছু বলদ গরুর দাম জানানোর চেষ্টা করব। তো এখানে বেশ কিছু বলদ গরু রাখা আছে, দেখেন সুন্দর সুন্দর লাল এবং কালো। তো চলুন আমরা একটু কথা বলি বলদ বিক্রেতা ভাইদের সাথে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি বলদ আনা হয়েছে? কয়টা আনছেন আজকে?
চারটা আছে আমার।
চারটা। এই যে এই চারটা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা মাঝারি সাইজের নাকি?
এগুলো মাঝারি।
আচ্ছা দর্শক, মামা মূলত আজকে 4 পিস বলদ নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। মূলত এই বলদগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের লাল বলদ। আচ্ছা, এই বলদগুলোর কি দাঁত একবারে সেরে গেছে মামা?
হ্যাঁ, একবার দাঁত সেরে গেছে।
একবারে সেরে গেছে না? আচ্ছা, ওজন কেমন হবে এক একটা রেগুলার?
4 মণ।
4 মনের কাছাকাছি না? আচ্ছা, কেমন আছে দাম এগুলার এক একটার? এই যে 4 মন ওজনের বলদগুলার
1,10,000 পিস।
120-এর ভিতরে মনে হয় আছে না? আচ্ছা দর্শক, মূলত 4 মন ওজনের বলদ আপনারা রাজশাহী সিটি হাট থেকে 1,20,000-এর ভিতরে পাবেন। এর ভিতরেও তারপরে আপনার কথা বলার সুযোগ থাকে। তো আজকে প্রচুর পরিমাণে বলদ গরু আসছে, এই যে সাদা বলদ আসছে, লাল বলদ আসছে, কালো বলদ, প্রচুর পরিমাণে আজকে বলদ গরু আসছে। মামা, গত সপ্তাহে তো তেমন একটা বলদ আসেনি, এমনি ষাঁড় গরু আসেনি রবিবারে, যেহেতু সারাদিনই বৃষ্টি ছিল। তো আজকে তো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
লোক নাই,
কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
লোক নাই,
মানুষ নাই না,
কেনা বেচা খুব খারাপ,
কম যাচ্ছে নাকি? যেহেতু আমদানিতে তো গরুর দাম তো কম আছে না, গরুর দাম কমে গেছে, গরুর দামও কম।
লোকও কম, গরুর দামও কম।
আচ্ছা দর্শক, মূলত আমদানি প্রচুর হয়েছে আজকে, কিন্তু আপনার বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন তেমন একটা আসতে পারেনি, হয়তো বা দেশের যে পরিস্থিতি এই জন্য, বা হয়তো বা গাড়ি ঘোড়ার অনেকে টিকিট পায়নি। তো আজকে মনে করেন আপনার প্রচুর পরিমাণে আসছে রাজশাহী সিটি হাট বলদ গরুর জন্য। প্রতিটা যে ধরনের গরু নেন না কেন সব গরুই পাবেন রাজশাহী সিটি হাটে আপনারা। দর্শক, এখানে 2 পিস বিগ সাইজের বলদ গরু আছে, সাদা ধবধবে একবারে ইন্ডিয়ান বলদ গরু রাজশাহী সিটি হাটে এসেছে আজকে। চলুন আমরা একটু কথা বলি। মামা, হয়ে গেছে নাকি? হয়ে গেছে, চলছে না?
না হয়নি,
আচ্ছা দর্শক, মূলত অলরেডি দাম দর চলতে আছে, যদি দামে হয় সেক্ষেত্রে দেখা যায় মামা দিয়ে দিবে। তো আজকে যারা বলদ গরু নিতে চান পাইকারি বা পালার জন্য বা খামারের জন্য বা আপনারা কাটার জন্য, সেক্ষেত্রে রাজশাহী সিটি হাট আপনারা হাটটি চুজ করতে পারেন। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, প্রচুর। আসলে এই হাটে যে গরুগুলো আমদানি হয় আমার মনে হয় না অন্যান্য হাটে এই গরুগুলো আর তেমন আমদানি হয়। তো দেখেন কি পরিমাণে গরু আসছে আজকে। আজকে এই যে এইগুলা গরু মনে করেন আপনার প্রচুর পরিমাণে আসছে। হ্যাঁ, এইদিকে মনে করেন সবই আপনার বলদ গরুর হাটা, এগুলা মনে করেন সব মনে করেন একবারে ভরে গেছে বলদ গরুতে। তারপরে মহিষ এবং প্রচুর আসছে আজকে। গরু দুটো দেখেন বেশ সুন্দর কোয়ালিটি ফুল, ভালো মানের বলদ, সাদা গরু। এই গরুগুলার প্রচুর পরিমাণে চাহিদা থাকে যারা মনে করেন কাজ কাম বা খামারে বা কিসের জন্য করবেন। তো এই যে দেখেন দাম দর চলতে আছে অলরেডি, দেখি আমরা দামে হয় নাকি। মামা দেখতে আছেন নাকি চলছে দাম দর?
দাম তো চলছে রে বাবা।
আচ্ছা হ্যাঁ, দেখেন আমরা দেখি একটু হয় নাকি দামে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, মূলত দাম দর চলছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা একটু সঙ্গে থাকুন, দেখি আমাদের হয় নাকি দামে মামাদের সাথে। মামা কোথা থেকে আসছেন?
আমি আর বাড়ি 12 ঘটিয়া, চাঁপাইনবাবগঞ্জ 12 ঘটিয়া।
চাঁপাইনবাবগঞ্জ বারোঘরিয়া না? আচ্ছা, কয়টা নিতে আসছেন মামা?
গরু দুটা নিবো বাবা, আর গরু আছে খামার।
আরো আছে বাসায় না? আচ্ছা, হয়ে গেল মনে হয় নাকি? কি মামা হয়ে গেছে খাবা? আচ্ছা দর্শক, কত
মারা যে হয়ে গেছে।
ঠাকুর মারা হয়ে গেল। দেন থাবা আবার দিয়ে দেন। হয়ে গেছে, হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ হয়ে গেল।
কত হলো?
কত মামা, কত পড়লো?
1,16,000 লেখার টাকা উনি নেবে।
মানে 116 করে পড়লো পার পিস না?
না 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 না, 316 দাম, 116 8, তাহলে 168 করে।
316, 168 করে। আচ্ছা দর্শক, মূলত এই দুইটা গরু দেখেন না।
তোমার ভিডিও দেখি আমি
আচ্ছা,
কিন্তু তোমাকে ওই বড় গরুওয়ালার দাম বলে না, এই কারণে আমি কিন্তু আর দেখি লাস্টের দিকে একটু দেখি।
মানে সঠিক দামটা বলে না, সঠিক দামটা একটু বলে না। আচ্ছা দর্শক, মূলত মামা অলরেডি আমার ভিডিও দেখে। তো এই দুইটা গরু মামা নিচে চাঁপাইনবাবগঞ্জ 12 ঘটিয়া থেকে আসে, মূলত 3,16,000 টাকা। এই দুইটা গরু হচ্ছে আপনার 3,16,000 টাকা নিচে রাজশাহী সিটি হাট থেকে। সুন্দর দুইটা গরু একবারে লাল সাদা ধবধবে। তো এদিকে মনে হয় আরো চলতে আছে, কাটাকাটি চলতে আছে। আসলে এটা না, এই এখানে আরো একটা বলদ গরু আছে। এই যে এখানে আরো একটা বলদ গরু আছে লাল, এটা হচ্ছে আপনার লাল বলদ। এটা হচ্ছে আপনার লাল বলদ। চলুন একটু জানি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই আনসার নাকি লাল? আচ্ছা, বাসার নাকি না কাকা?
বাসার।
বাসার গরু না? আচ্ছা, কত রাখছেন কাকা দাম এটা?
দাম আমি চাচ্ছি 250, 200 ভাঙতে বলছি।
200 ভাঙে বলতে আছে না?
বলছি, হ্যাঁ।
বলছে। আচ্ছা দর্শক, মূলত এই গরুটা হচ্ছে আপনার একটা বলদ গরু, ইন্ডিয়ান লাল বলদ। মূলত 250 হচ্ছে কাকা চাইছে, 200 ভাঙা বলতে আছে। তো কেমন কি হলে ছাড়া নিয়ত আছে কাকা?
200 নিচে না এবারে।
200-র উপরে নাকি? আসলে জিনিসপাতির যে দাম, একটা খরচপাতি তো আছে। মূলত 200-র উপরে হলে কাকা ছাড়বে। কেমন কাকা আজকে হাট কেমন যাচ্ছে?
হাটে তো এখনো আসেনি তো, এখন এক দুইটা বাড়িতে এসে দাম বললো, এখন দেখা যায়।
আচ্ছা দেখেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যাবে। দর্শক, এখানে আরো দুইটা বলদ আছে, এই দুটো একটু দেখাই, তবে কালার দুটো বেশ সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
দুটাই আনা হয়েছে নাকি আজকে?
হ্যাঁ দুইটা আনা।
আচ্ছা, আজকে তো গরু কেমন আমদানি হয়েছে ভাই আজকে
গরু প্রচুর আমদানি ভাই, আজকাল রবিবারে বাজার তো, হাট কদিন বন্ধ ছিল বৃষ্টির কারণে, এই কারণে বাজার খুব নরম।
বৃষ্টির জন্য? বাজারকে এই দাম কেমন যাচ্ছে ভাই?
দাম কমা, বাজার কম ভাই। গরু প্রতি আপনার 20,000 টাকা করে নাই, গরু প্রতি 20,000 করে নাই।
কম বলছে না? গরু প্রতি 20,000 নাই। আচ্ছা, এই জোড়া কত রাখছেন?
গরু আমরা মনে করছি 70 হলে ছাড়বো
370 না 270?
না, 200
270 জোড়া। আচ্ছা দর্শক, মূলত দুইটা বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু, বেশ সুন্দর। মূলত একটা আপনার চক্রবকরা প্রিন্ট আছে, হ্যাঁ বলদ গরু চক্রবকরা প্রিন্ট আছে। মূলত 270 হইলে ছাড়বে। তো দেখেন ভালো দুইটা বলদ। আচ্ছা, কেমন উঠলো কেমন ভাই?
ভাই, 60 65।
60-65 উঠছে না? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01777455628।
আচ্ছা দর্শক, মূলত বলদ দুটো যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বারে। তো 260 অলরেডি উঠে গেছে, দেখা যাচ্ছে 70-75 এরকম হলে ভাই ছাড়বেন। তো আজকে বলদ গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দামও তুলনামূলক কিছুটা কম আছে। এই যে এইগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে আপনার ইন্ডিয়ান বলদ গরু, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আসলে আমদানিতেই গরুর দাম কমে গেছে একটু। দর্শক, এগুলা মূলত হচ্ছে আপনার সাদা বলদ গরু, ইন্ডিয়ান সাদা বলদ গরু। তো এই গরুগুলা অনেক আসছে। তা মামা, এই গরুগুলোর দাম কেমন আছে পার পিস?
এগুলো হলো 60 কেজি।
160 করে। আচ্ছা, কি অবস্থা আজকে হাটের? দাম কি স্বাভাবিক আছে না কম কম যাচ্ছে বাজার? না একবারে বেচা কেনা খারাপ।
বেচা কেনা নেই।
আচ্ছা দর্শক, মূলত এগুলো হচ্ছে আপনার বড় সাইজের বলদ। দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার 1,60,000 করে হচ্ছে আপনার চা দাম, কিছুটা আলোচনা করার সুযোগ থাকে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে রাজশাহী সিটি হাট আপনাদেরকে আসতে হবে। এ ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে দেখেন, শুধু বলদ আর বলদ, সাদা বলদ এবং লাল বলদ, যা নেবেন সব নিতে পারবেন। এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। এই যে দেখেন, একটা বিগ সাইজের বলদ এগুলো, বড় সাইজের বলদ, অনেক বড়। এই যে শিং খাড়া। যারা মনে করেন খামারে প্রদর্শন করবেন বা শখের বিষয়ে দু একটা বলদ নেবেন, রাজশাহী সিটি হাট থেকে নিতে পারেন। প্রচুর পরিমাণে বলদ গরু আসে। হ্যাঁ, দাম তুলনামূলক কিছুটা কম থাকে অন্য অন্য হাটের চেয়ে। হ্যাঁ, আপনারা অবশ্যই আসার জন্য চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আপনার বলদ, একটা 10 মণ 12 মণ করে আছে এই বলদগুলো। এগুলো হচ্ছে আপনার 10 মণ 12 মণ করে আছে। হ্যাঁ, আসলে বলদ গরুর দামটা তেমন একটা জানাইতে চান না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে একটা ধারণা দিই, 10 মণ 12 মণ ওজনের বলদ দেখা যাচ্ছে আপনার 280 300 এরকম দামে নিতে পারবেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে বলদ গরুর দাম জানানো এ পর্যন্তই। যারা বলদ গরু নিতে চান আপনারা রাজশাহী সিটি হাটে আসতে পারেন।
আইসক্রিম খান।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।